আপনারা যদি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকেন তো আজকে ভিডিওতে আমি আপনার সাথে দুটো সেটিংস শেয়ার করব। এই দুটো গুরুত্বপূর্ণ সেটিংস কিন্তু আপনারা অবশ্যই আপনাদের ফোনে করে রাখবেন। আপনারা যদি নতুন ফোন কিনে থাকেন নতুন ফোনও করবেন, আপনাদের যদি পুরনো ফোন হয়ে থাকে তো আপনারা কিন্তু পুরনো ফোনও এই দুটো সেটিংস অবশ্যই করে রাখবেন, কারণ এই দুটো সেটিংসের কিন্তু গুরুত্ব অনেক রয়েছে। আপনাদের ফোন যদি কোনো সময় হারিয়ে যায় আপনারা কিন্তু আপনাদের ফোনটিকে ফিরে পেতে পারবেন এই প্রথম সেটিংসের মাধ্যমে, এবং দ্বিতীয় সেটিংসের মাধ্যমে আপনাদের ফোন থেকে যদি কোনো ফটো রিমুভ হয়ে যায় আপনারা কিন্তু সেই ফটোগুলোকে আপনারা আবার ফিরে পেতে পারবেন। তো কী কী সেটিংস আপনারা করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো প্রথম সেটিংসটি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ডিভাইস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার ডিভাইস অ্যান্ড প্রাইভেসি এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানেতে ক্লিক করার পর এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর। তো আপনার ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর এই অপশানে যদি খুঁজে না পান এখানে আসার পর, তো আপনারা কিন্তু সেটিংস ওপেন করার পর ওপরে একটা সার্চ বার দেখতে পাবেন, ওখানে আপনারা ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর এটা লিখে সার্চ করবেন। তো আপনারা ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড রয়েছে পাশে, এই ভেরিফিকেশন কোডটি এখানে টাইপ করবেন। টাইপ করার পর আপনারা ইউজ বাটনে ক্লিক করবেন। ইউজ বাটনে ক্লিক করার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন ফাইন্ড my device. তো আপনারা ফাইন্ড my device এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানটির কাজ আমি আপনাদের প্রথমে বলে দিচ্ছি। এই অপশানটির মাধ্যমে আপনাদের ফোন যদি ভবিষ্যতে কখনো হারিয়ে যায় তো আপনারা কিন্তু দেখতে পাবেন আপনাদের ফোনটি কোথায় রয়েছে এবং আপনারা আপনাদের ফোনটি কিন্তু ফিরে পেতে পারবেন। এছাড়া ধরুন আপনাদের ফোনটি হারিয়ে গেল, আপনারা কিন্তু আপনাদের ফোনের সমস্ত ইম্পর্টেন্ট ডাটা, মানে আপনাদের ফোন থেকে কিন্তু সমস্ত ছবি, ভিডিও, যত ইম্পর্টেন্ট ডাটা রয়েছে, ফোন নাম্বার, যত ডাটা রয়েছে, আপনারা কিন্তু সমস্ত ডাটাগুলোকে অন্য একটি ডিভাইস থেকে আপনাদের গুগল অ্যাকাউন্টটিকে লগ ইন করে, মানে আপনাদের ওই ফোনে যে গুগল অ্যাকাউন্টটি লগ ইন করা থাকবে সেই গুগল অ্যাকাউন্টটিকে আপনারা অন্য কোনো ডিভাইসে লগ ইন করে কিন্তু আপনারা হারিয়ে যাওয়া ফোনের সমস্ত ডাটাগুলোকে ইরেজ করে ফেলতে পারবেন, মানে সমস্ত ডাটা কিন্তু মুছিয়ে যাবে। এরপর আরও একটা কিন্তু ইম্পর্টেন্ট কাজ হয় এর মাধ্যমে। ভবিষ্যতে ধরুন আপনারা আপনাদের ফোনে কোনো লক স্ক্রিন পাসওয়ার্ড দিলেন, সেটা প্যাটার্ন হোক বা পাসওয়ার্ড হোক, আপনারা লক স্ক্রিন পাসওয়ার্ড ভুলে গেলেন, আপনারা কিন্তু এই সেটিংসটি করে রাখলে আপনাদের ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ডটিকে ভাঙতে পারবেন। আপনারা আপনাদের ইমেল আইডিটিকে, মানে আপনাদের গুগল অ্যাকাউন্টটিকে অন্য কোনো ডিভাইসে লগ ইন করবেন, লগ ইন করে কিন্তু আপনারা আপনাদের ফোনের সমস্ত ডাটাগুলোকে ইরেজ করে আপনাদের লক স্ক্রিন পাসওয়ার্ড কিন্তু ভাঙতে পারবেন। আপনাদের ফোনটি আবার নতুনের মতো হয়ে যাবে, আপনাদের ফোন থেকে সমস্ত ডাটা মুছে যাবে, কিন্তু আপনারা আপনাদের ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ড ভাঙতে পারবেন। আপনাদের ফোনটিকে কোনো সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়বে না, ঠিক আছে। যদি আপনার সার্ভিস সেন্টারে নিয়ে যান তারাও কিন্তু সেম কাজটিই করবে, আপনাদের ফোনের ডাটা সমস্ত কিছু রিমুভ করবে তারা, তো আপনারা বাড়িতে বসে এটা করতে পারবেন। তো অবশ্যই কিন্তু আপনারা এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে এখন ডিঅ্যাক্টিভেট শো করছে। তো আমি ডিঅ্যাক্টিভেট বাটনে ক্লিক করে অ্যাক্টিভেট করে আপনারা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাবেন find my device, find my ডিভাইসে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে অ্যাক্টিভেট দেখতে পাচ্ছেন, অ্যাক্টিভেট বাটনে ক্লিক করবেন। অ্যাক্টিভেট বাটনে ক্লিক করলে কিন্তু এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এবার ফ্রেন্ডস নেক্সট সেটিংসটি দেখানোর আগে আপনারা যদি এই ভিডিওটাকে এখনও পর্যন্ত লাইক না করে থাকেন তো অবশ্যই একটি লাইক করে দেবেন। তো নেক্সট সেটিংসটি করার জন্য আপনারা এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এবার আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনাদের প্রত্যেকের ফোনে একটি অ্যাপ্লিকেশান রয়েছে ফটোজ বলে। তো আপনারা যদি আপনাদের ফোন থেকে সেই অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করে দেন তো আপনার প্লে স্টোরে গিয়ে অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। তো আপনারা প্লে স্টোর ওপেন করার পর ওপরে এখানে সার্চ বারে Google G double O G L E Google Photos লিখে সার্চ করবেন। গুগল ফটোজ লিখে সার্চ করার পর এখানে গুগল ফটোজ বলে একটি অ্যাপ্লিকেশন দেখতে পাবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। আর যদি আপনাদের ফোনে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা থাকে তো এখানে আসার পর অ্যাপ্লিকেশনটিকে একবার আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনারা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। এবার আমি আপনাদের এই অ্যাপ্লিকেশনের কাজটি বলে দিচ্ছি। আমরা আমাদের ফোনে কিন্তু বিভিন্ন ছবি ক্লিক করে থাকি, বিভিন্ন ছবি সেভ করে রাখি। অনেক সময় কী হয়, আমরা সেই ছবিগুলোকে ডিলিট করে দিই বা আমাদের অজান্তে সেই ছবিগুলো ডিলিট হয়ে যায়। এবার যদি কখনও আপনাদের ফোন থেকে কোনো ছবি ডিলিট হয়ে যায় বা আপনারা যদি আপনাদের ফোন থেকে কোনো একটি ছবি ডিলিট করে দেন, ডিলিট করার পর পরবর্তী সময় যদি আপনারা সেই ছবিগুলোকে ফিরে পেতে চান তো আপনারা যদি এই সেটিংসে করে রাখেন আপনাদের ফোনে, তাহলে কিন্তু আপনারা ভবিষ্যতে আপনারা যদি কোনো ছবি ধরুন ডিলিট করে এলেন, ঠিক আছে, সেই ছবিটাই কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। তো এই জন্য আপনারা কী করবেন, এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার ওপরে এখানে ডান দিকে একটি গোল মতো অপশান দেখতে পাচ্ছেন, তো আপনার গোল মতো অপশানেতে ক্লিক করবেন। বা এই অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর যখন প্রথমবার ওপেন করবেন, ওপেন করার পর আপনাদের একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে বলবে। তো ওখানে আপনাদের গুগল অ্যাকাউন্ট শো করবে, তো আপনারা সেই গুগল অ্যাকাউন্টটিকে সিলেক্ট করে লগ ইন করে নেবেন, ঠিক আছে। লগ ইন করার পর আপনার ওপরে এখানে গোল মতো অপশানেতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার আপনার ওপরে এখানে দেখতে পাচ্ছেন আবার কিন্তু একটি জিমেল আইডি এখানে সিলেক্ট করা রয়েছে, পাশে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন। তো আপনার অ্যারো বাটনে ক্লিক করে কিন্তু আপনাদের ফোনে যদি অন্য কোনো জিমেল আইডি লগ ইন করা থাকে সেই জিমেল আইডির মাধ্যমে কিন্তু এই সেটিংসটি করতে পারবেন। আর যদি আপনারা চান যে নতুন জিমেল আইডি অ্যাড করতে, সেটাও কিন্তু পাশে অ্যারো বাটনে ক্লিক করে অ্যাড করতে পারবেন। তো আমি এই জিমেল আইডির মাধ্যমে সেটিংসটি করব। তো তারপর আপনার কী করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ফটো সেটিংস। তো আপনার ফটো সেটিংস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানেতে ক্লিক করার পর এবার আপনার প্রথমে এখানে একটি অপশান দেখতে পাবেন ব্যাকআপ। তো আপনার ব্যাকআপ অপশানেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ, তার পাশে একটি বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনটি দেখতে পাচ্ছেন অফ রয়েছে। আপনারা এই বাটনটিকে এখান থেকে অন করে দেবেন। অন করার পরে এখান থেকে আপনাদের একটি জিমেল আইডি সিলেক্ট করবেন, যেই জিমেল আইডিতে আপনার ফটোস ব্যাকআপ করছেন সেই জিমেল আইডি সিলেক্ট করবেন। তো আমি সেম জিমেল আইডি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার ফ্রেন্ডস প্রত্যেকটি জিমেল আইডি কিন্তু পনেরো জিবি পর্যন্ত স্পেস আপনারা ফ্রি পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই জিমেল আইডিতে আমি four point two G B space কিন্তু ইউজ করে ফেলেছি, আর টোটাল এখানে স্পেস দেখতে পাচ্ছেন পনেরো জিবি। আমি কিন্তু পনেরো জিবি স্পেস এখান থেকে ইউজ করতে পারবো। যদি আপনাদের পনেরো জিবি স্পেস ফুল হয়ে যায়, আপনারা কিন্তু অন্য একটি জিমেল আইডি ক্রিয়েট করে সেই জিমেল আইডি সিলেক্ট করে আবার এই সেটিংসটি করতে পারবেন, ঠিক আছে। তখন আপনারা কিন্তু আরও পনেরো জিবি স্পেস ফ্রি পেয়ে যাবেন।
তারপর আপনার কী করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন ব্যাকআপ কোয়ালিটি। তো আপনার ব্যাকআপ কোয়ালিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দুটো অপশান দেখতে পাবেন। প্রথমে দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কোয়ালিটি সিলেক্ট করা হয়েছে। অরিজিনাল কোয়ালিটি সিলেক্ট করলে কী হয় ফ্রেন্ডস, আপনাদের ছবিগুলো কিন্তু অরিজিনাল কোয়ালিটিতে ব্যাকআপ হবে। আর যদি আপনারা স্টোরেজ সেভারে ক্লিক করেন, স্টোরেজ সেভারে ক্লিক করলে কী হয় ফ্রেন্ডস, আপনাদের ছবির কোয়ালিটি একটু খারাপ হবে, কিন্তু আপনারা পনেরো জিবি স্পেসের মধ্যে অনেক ছবি রাখতে পারবেন, ঠিক আছে। তো আপনারা এখান থেকে আমি বলবো যে স্টোরেজ সেভারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন মোবাইল ডাটা ইউজ। তো আপনার মোবাইল ডাটা ইউজ এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনাদের নো ডাটা সিলেক্ট করা থাকবে। তো এখান থেকে আপনারা five M B, ten M B, thirty M B and unlimited দেখতে পাবেন। তো এখান থেকে আমি আপনাদের বলবো যে থার্টি এমবি সিলেক্ট করে রাখতে। থার্টি এমবি সিলেক্ট করলে কী হয় ফ্রেন্ডস, আপনাদের মোবাইল ডাটার মাধ্যমে আপনাদের ছবিগুলো প্রতিদিন থার্টি এমবি করে কিন্তু ব্যাকআপ হতে থাকবে। আর যদি আপনারা আনলিমিটেড সিলেক্ট করেন তাহলে আপনাদের সমস্ত মোবাইল ডাটা কিন্তু ইউজ করবে আপনাদের ছবিগুলোকে ব্যাকআপ করার জন্য। তো আমি আপনাদের বলবো যে থার্টি এমবি সিলেক্ট করতে। সিলেক্ট করার পর এবার আপনার নিচে এখানে দুটো অপশান দেখতে পাচ্ছেন। প্রথমে দেখতে পাচ্ছেন ব্যাকআপ ভিডিও ওভার ডাটা। তো আপনারা যদি চান যে আপনাদের ফোনের ভিডিওগুলো ব্যাকআপ করতে আপনাদের মোবাইল ডাটা দিয়ে, তো আপনারা কিন্তু সেটাও করতে পারবেন। তো আমি আপনাদের বলবো যে এটা সিলেক্ট না করতে, তাহলে আপনাদের কিন্তু এই স্টোরেজটা মানে পনেরো জিবি স্টোরেজটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি বলবো যে ছবি ব্যাকআপ করার জন্যই এটা আপনারা করবেন। তারপর তার নিচে এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ হুইল রোমিং। তো এই অপশানটিকে আপনারা অফ করে রাখবেন, কারণ রোমিংয়ে যদি আপনারা থাকেন তো আপনাদের কিন্তু এক্সট্রা চার্জ কাটবে, তাই আপনারা কিন্তু এই অপশানটিকে অফ করে রাখবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন ব্যাকআপ ডিভাইস ফোল্ডার। তো আপনারা ব্যাকআপ ডিভাইস ফোল্ডার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে আপনাদের ফোনে যতগুলো ফোল্ডার ক্রিয়েট করা রয়েছে সেই সমস্ত ফোল্ডারগুলো দেখতে পাবেন। এবার আপনাদের যেই ফোল্ডারের ছবি রয়েছে, মানে যেই ফোল্ডারের ছবি আপনারা ব্যাকআপ করতে চান সেই ফোল্ডারে গিয়ে আপনারা এখান থেকে ফোল্ডারের পাশে একটা বাটন দেখতে পাবেন, এই বাটনটিকে অন করে দেবেন, ঠিক আছে। এইভাবে অন করে দেবেন, তো সেই সমস্ত ফোল্ডারের ছবিগুলো কিন্তু ব্যাকআপ হতে থাকবে। তো ফ্রেন্ডস আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ফোনে এই দুটো সেটিংস কিন্তু করে রাখবেন। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সেকশন করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর ফ্রেন্ডস আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।